আজিয়া নগরীর গাউসিয়া কমিটি বাংলাদেশ ৩ নং পাঁচলাইশ ওয়ার্ড শাখার ব্যবস্থাপনায় ৫ জুলাই ২৪ রোজ শুক্রবার বাদে মগরিব হইতে নয়ারহাটস্থ আল্লামা সালেহ জহুর ওয়াজেদি রাদিয়াল্লাহু তাআলার মাজার ময়দানত খাজা আব্দুর রহমান চৌধুরী রাদিয়াল্লাহু তাআলার কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাদিয়াল্লাহু তাআলা ও গাউসে জামান তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা শরীফ উপলক্ষে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও শানে সিরিকোট কনফারেন্স ২০২৪ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করছে মৌলানা শেখ মোহাম্মদ আরিফুর রহমান। প্রধান অতিথি হিসেবে ছিল যে আলহাজ আব্দুস সালাম এমপি।
পরিষ্কারভাবে বলে দিয়েছেন, তোমাদেরকে আমি পাঠিয়েছি আমার গোলামি করার জন্য। জিন এবং ইনসানকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। এটা কোরআন শরীফের ভাষা।
প্রধান বক্তা হিসেবে এটা উপস্থিত ছিল যে আলহাজ পেয়ার মোহাম্মদ, চেয়ারম্যান, গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ।
ইমাম চলে যান। কমসে কম অফিস আমার বাবার জিন্দা নয়।
প্রধান ওয়ায়েজীন ছিল যে হযরতুল হাজ আল্লামা হাফিজের মনিরুজ্জামান আল কাদেরী। বিশেষ অতিথি মাহবুব ইলাহি শিকদার, সাংগঠনিক সম্পাদক, গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ। বিশেষ অতিথি হিসেবে ছিল যে অধ্যক্ষ আবু তালেব বেলাল। আরও উপস্থিত ছিল যে বিশেষ অতিথি হিসেবে জিএস কপিল উদ্দিন, মোহাম্মদ ওসমান গনি, জানে আলম, আমানুল্লাহ আমান, জসিমউদ্দিন, আরিফুর রহমান, মহিউদ্দিন খোকন, মৌলানা নুরুল কাদের, শাহজাহান, কাইয়ুম, আবু জাহেদ, রায়হান সহ প্রমুখ।
আজমাইনের দরবারে পৌঁছে দাও আল্লাহ।
Iftekharul Hasan, C71 News, Chattogram.